আসসালামু আলাইকুম। আমরা আজকে আরও একটি ফাঁকা দাঁতের ভিডিও নিয়ে আসলাম। এই আপুটি চট্টগ্রাম থেকে আসছে আমার কুমিল্লা চেম্বারে। এটা খুবই অনেক বেশি ফাঁকা ছিল। তো এটাকে আমরা খুব অল্প সময় এবং অল্প টাকায় যে ট্রিটমেন্ট কম্পোজিট ভেনিয়ারের মাধ্যমে এটা খুব সুন্দরভাবে আবার দুইটা দাঁতের গ্যাপটা পূরণ করে দেব। তো আপনারা দেখতেছেন এটা আছে ট্রিটমেন্ট চলাকালীন কিছু অংশ ভিডিও করা হয়েছে। তো আপনাদের যাদের এরকম ফাঁকা দাঁত আছে, বাঁকা আছে, উঁচু নিচু দাঁত আছে, তারাও করতে পারেন। এখন সব ধরনের ট্রিটমেন্ট বাংলাদেশে হয়। তো আপনারা যারা করতে চান, নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমাদের ঢাকা এবং কুমিল্লাতে দুইটা শাখা আছে। সো আপনারা চাইলে এই দুইটা শাখা থেকে আপনারা চিকিৎসা নিতে পারবেন।